সন্দেশখালি কাণ্ডকে রীতিমতো জাতীয় স্তরে তুলে ধরেছে বিজেপি। মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান এই নিয়ে সরব হয়েছিলেন। অনুরাগ ঠাকুর থেকে শুরু করে সুধাংশু ত্রিবেদীর মতো কেন্দ্রীয় নেতারাও সন্দেশখালি নিয়ে তৃণমূলকে আক্রমণ শানিয়েছিলেন। এমনকি ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে পদক্ষেপ করার আবেদন জানিয়েছিলেন। এহেন সন্দেশখালির বাঘ গ্রেফতার হয়েছে। তবে বিজেপি এখনও আক্রমণ চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, বিগত ৫ জানুয়ারি থেকে শাহজাহানের খোঁজ চলছিল। তবে এতদিন তিনি অধরা ছিলেন। এরই মাঝে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে শাহজাহান এবং তার সহযোগীদের বিরুদ্ধে। এই আবহে এখন রাজ্য রাজনীতির সবচেয়ে আলোচ্য বিষয় সন্দেশখালি। অবশেষে ২৮ ফেব্রুয়ারির রাতে গ্রেফতার করা হয় শেখ শাহজাহানকে। ২০১৯ সালে সন্দেশখালি থেকে লিড পাইয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এই শাহজাহান। তাই পঞ্চায়েত ভোটে টিকিট পেয়েছিলেন তিনি। গত ৫ জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। কয়েকদিন পরই সন্দেশখালিতে শাহজাহান, তার ঘনিষ্ঠ শিবু, উত্তমদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয়। সেই শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সন্দেশখালিতে সন্ত্রাসের রাজ চালানোর অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মারধর, হুমকি, অত্যাচার, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় সরাসরি যুক্ত ছিল শাহজাহান বাহিনী। পরবর্তীতে উত্তম এবং শিবুকে গ্রেফতার করা হয়। পরে অজিত মাইতিকেও গ্রেফতার করে পুলিশ। আর সবশেষে সম্প্রতি গ্রেফতার হয়েছে শেখ শাহজাহান। আর তারপরই অকাল হোলি শুরু হয় সন্দেশখালিতে। এই সবের মাঝেই কয়েকদিন পর বারাসতে জনসভা করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই জনসভার বিষয়বস্তু হতে পারে সন্দেশখালি। এমনকি সন্দেশখালি নির্যাতিতাদের মঞ্চে হাজির করা হতে পারে মুখ ঢাকিয়ে। এই আবহে বসিরহাটে কি শাহজাহান কাঁটায় হেরে যাবে ঘাসফুল শিবির? এখানে নোনা জলে কি ফুটবে পদ্ম? ইন্ডিয়া টুডে সিএনএক্স এর জনমত সমীক্ষা বলছে, বসিরহাট কেন্দ্র এবারও যাবে তৃণমূলের ঝুলিতেই। গত ৫ থেকে ২৩ ফেব্রুয়ারির সময় এই জনমত সমীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ সন্দেশখালির আন্দোলন তখনও চলছে। এর মাঝেও সমীক্ষায় অংশ নেওয়া অধিকাংশ মানুষের মতে সন্দেশখালিতে এবারও ফুটবে ঘাসফুল। এমনকি যে বারাসতে মোদী সভা করবেন, সেই বারাসত কেন্দ্রটিও নাকি বিজেপি জিততে পারবে না বলে জানানো হয়েছে সমীক্ষায়। আগের বারের মতো এবারও নাকি বারাসত যাবে তৃণমূলের ঝুলিতেই।